সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীতের সকাল থেকে না, এখন বাজে দুপুর 2টা 25 মিনিট। তো এই মুহূর্তে আসলে মধ্য গগনে এই সূর্যটা থাকার কথা ছিল, তো সেই সূর্যটার দেখা নেই আজকে। একদম ঘন কুয়াশা পড়েছে। কিছুটা দূরের দিকে তাকালে বোঝা যায়, সেটা অস্পষ্ট দেখা যায়। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি। এবং মানুষজন ঘর থেকে বাহির হয়েছে কম মনে হয়, এই জন্য রাস্তাঘাটে আসলে মানুষজন দেখা যাচ্ছে না, একেবারে নীরব পরিবেশ, ভুতুড়ে একটা অবস্থা। আসলে ইউরোপের বাড়িগুলো এরকমই নীরব নিস্তব্ধ সবসময় তাদের। কিন্তু শীতকালে আমাদের যখন ঘন কুয়াশা পড়ে এবং আকাশে যখন সূর্য মামার দেখা পাওয়া যায় না, তখন আসলে এইরকম অবস্থা বা পরিবেশ দেখা যায় গ্রাম বাংলাতে। গ্রামের আরও গভীরে গেলে আরও এরকম পরিবেশ ফুটে উঠবে। তো সূর্য মামার দেখা খুব শীঘ্রই পাবো এরকম একটা আশা করি। সূর্য মামা ছাড়া আসলে দিনের সৌন্দর্য তেমন ফুটে ওঠে না। তবে এই কুয়াশার মধ্যে একটা সৌন্দর্য আছে, যারা কবিরা, যারা ভাবুক মনের হৃদয়ের মানুষ, তাদের জন্য আসলে প্রত্যেকটা পরিবেশই তাদের জন্য চমৎকার। কিন্তু আমরা যারা গ্রাম বাংলার মানুষ, কাজকর্ম করে খাই, তাদের জন্য এরকম পরিস্থিতি আসলে বেশ প্রতিকূলে। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।